ব্রয়লার চিকেন তো আপনারা অনেকে অনেকভাবেই রান্না করেন, তবে আমি আজকে আপনাদের সাথে যেভাবে ব্রয়লার চিকেন রান্নার রেসিপিটি শেয়ার করব, এইভাবে যদি একবার রান্না করেন বারবারই রান্না করতে চাইবেন। আর ব্রয়লার চিকেন এইভাবে রান্না করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের ব্রয়লার চিকেন রান্নায় আমি কিছু আলু দিয়েছি, আপনারা চাইলে আলু ছাড়াও এইভাবে রান্না করে নিতে পারেন। এর জন্য শুরুতেই এখানে এক কেজি পরিমাণ ব্রয়লার চিকেন নিয়েছি। ব্রয়লার চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি আর নিয়েছি কিছু আলু। আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। শুরুতে আমি আলুগুলো ভেজে নিব, এজন্য চুলায় একটা প্যান বসিয়ে পৌনে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু লবণ। লবণ ও হলুদের গুঁড়াটা দেওয়ার পর তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আলুগুলো প্যানটার মধ্যে দিয়ে দিলাম। এখন আলুগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আলুগুলোকে চার পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর আলুগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। আর আলুগুলোকে কিন্তু এখানে খুব বেশি মচমচে করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা করে ভেজে নিলেই চলবে, যাতে আলুর পানিটা টেনে যায়। তো আলুগুলো ভেজে নেওয়ার পর এই তেলের মধ্যেই ধুয়ে পানি জড়িয়ে রাখা ব্রয়লার চিকেনগুলো দিয়ে দিলাম। এরপর চিকেনগুলোকে চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি। আর ব্রয়লার চিকেন রান্না করলে এইভাবে যদি চিকেনটাকে আগে একটু ভেজে রান্না করা যায়, তাহলে চিকেনটা রান্না করে নেওয়ার পর ব্রয়লার চিকেনের যে একটা স্মেল, ওই স্মেলটা আর তরকারিতে পাওয়া যায় না। তো চিকেনগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। আর চিকেনের কিন্তু দুইটা পাশই একটু লাল লাল করে ভেজে নিব। আর ব্রয়লার চিকেন কিন্তু এমনিতে একটু নরম থাকে, তো এইভাবে যদি একটু ভেজে রান্না করা যায় তাহলে চিকেনগুলো রান্না করে নেওয়ার পর আস্ত থাকবে, ভেঙে যাবে না। তো চিকেনগুলো ভাজা হয়ে গেলে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে বাকি যে চিকেনগুলো রয়েছে ওই চিকেনগুলোকে ভেজে নিব। সবগুলো চিকেন ভেজে নেওয়ার পর এই পর্যায়ে ব্রয়লার চিকেনের তরকারিটা রান্না করব। এই জন্য চুলায় আরেকটা কড়াই বসিয়ে কড়াইটাতে চিকেনগুলো ভেজে নেওয়ার যে তেলটা ছিল ওই তেলটা দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ ও লং দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। তো সবগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে একটু নরম হয়ে যাবে, এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বাটা। আজকে ব্রয়লার চিকেন রান্নায় আমি বাটা মশলা ব্যবহার করছি। এইভাবে বাটা মশলায় ব্রয়লার চিকেন রান্না করলে কিন্তু ব্রয়লার চিকেনটা খেতে অনেক বেশি মজার হয়। তো মশলাগুলো তেলের মধ্যে দু এক মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। সবগুলো শুকনো মশলা দেওয়া হয়ে গেলে মশলাটাকে খুব ভালো করে তেলের মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। এখানে আপনাদেরকে ছোটোখাটো একটা টিপস দেই, যে কোনো ধরনের মাংস রান্নায় যদি মশলাটা খুব ভালো করে কষানো হয় তাহলে মাংস তরকারিটা রান্না করার পর খুব সুন্দর কালার আসে। মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে মশলাটার মধ্যে দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে যাতে চিকেনগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে মিশতে পারে। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট চিকেনটাকে কষিয়ে নিলাম। এরপর ঢাকনাটা তুলে দুইটা টমেটোর কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এরপর আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চিকেন, আলু, টমেটোটা একসাথে আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। আর মাঝে মাঝে অফ ক্যামেরা একটু নেড়েচেড়ে দিয়েছি, যেহেতু আজকে আমি বাটা মশলায় ব্রয়লার চিকেনটা রান্না করতেছি। বাটা মশলায় রান্না করলে কিন্তু একটু পর পর কড়াইয়ের নিচে লেগে যায়, এজন্য একটু বেশি নেড়েচেড়ে দিতে হয়। তো চিকেন ও আলুটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর ব্রয়লার চিকেনের এই রান্নাটাতে ঝোলটা কিন্তু আপনার যার যার টেস্ট অনুযায়ী দিতে পারেন, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন। আমার কাছে এই রান্নাটা ঝোলটা একটু কম হলে খেতে বেশি ভালো লাগে। তো পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন চুলা আঁচটা হাই হিটে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তো চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনা তুলে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আবারও চুলার আঁচটা কমিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিব। চুলার আঁচটা কমিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ও গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া ও কাঁচামরিচটা দেওয়ার পর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দমে রেখে দিব দুই তিন মিনিটের জন্য। তো আমি কিন্তু এখানে ঝোলের পরিমাণটা এমনভাবে দিয়েছি যাতে রান্না করে নেওয়ার পর ঝোলটা খুব বেশি না থাকে। আর ব্রয়লার চিকেনের এই রান্নাটাতে ঝোলটা একটু কম হলে খেতে বেশি ভালো লাগে। তো তরকারিটা রান্না করে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই ব্রয়লার চিকেন রান্নার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।